আমার মায়ের প্রিয় mutton biryani recipe. যবে থেকে বাড়িতে biryani বানানো শুরু করেছি আমার মা আর বাইরের biryani খায় না। সে যত বড়ই দোকান থেকে এনে দিতে কেন খেয়ে বলবে তোর মতন ঠিক হয়নি। আমার মায়ের মতে this is the best mutton biryani ever. সন্তানের প্রতি মায়েদের ভালোবাসাটা ঠিক এমনই, সন্তানরা যা কিছুই করবে মায়েদের কাছে সেটাই বেস্ট। তা তোমরা এই biryani র রেসিপিটাকে কত নম্বর দেবে আমাকে দেখে ঠিক জানিও। তো কিছুই না, এই mutton biryani বানানোর জন্য প্রথমে আমরা একটা গোটা গরম মশলা বানিয়ে নেব। গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, শুকনো লঙ্কা, গোলমরিচ, শাহজিরে আর শাহমরিচকে শুকনো খোলায় ভালো করে ড্রাই রোস্ট করে সেটাকে শিলের মাধ্যমে গুঁড়ো করে নেবো। তারপর আমরা এখানে যে মাটন বিরিয়ানিটা বানিয়েছি তার জন্য কিন্তু একদম প্রপার রেয়াজি মাংস ব্যবহার করেছি। আর প্রত্যেকটা মাংসের ওজন হচ্ছে 200 গ্রাম। দেখতেই পাচ্ছেন মাংসের সাইজগুলো, টেক্সচারগুলো, কালারগুলো একদম পারফেক্ট। আর এটা হলো আমাদের রাজপুরের হাজি। দেখতেই পারছো, অনেকেই জিজ্ঞেস করে জায়গাটার নাম কি, কোথায় দোকানটা, তাই আজকে দেখিয়ে দিলাম। এরপর মাংসের ম্যারিনেশনের পালা। মাংসে আমরা প্রথমে পর্যাপ্ত পরিমাণে নুন আর যে biryani মশলাটা আমরা প্রথমে করেছিলাম সেটা, তার সাথে টক দই এবং তার সাথে আদা, শুকনো লঙ্কা এবং রসুন, এই তিনটে বাটা দিয়ে ভালো করে মাখিয়ে মিনিমাম 1 ঘন্টা, ম্যাক্সিমাম 2 ঘন্টার জন্য রাখার চেষ্টা করবেন। এরপর আমরা দুধ গরম করতে বসিয়ে দেবো। দুধ ফুটে উঠলেই তার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে অর্ধেকটা দুধে কেশর ভিজিয়ে রাখবো, আর অর্ধেকটা দুধে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর বিরিয়ানির যে মশলাটা ছিল সেটা দিয়ে রেখে দেবো। এটা হলো আমাদের মশলা দুধ। এরপর একটা কড়াইয়ে আমরা সাদা তেল দেবো। তারপর তার মধ্যে আমরা পেঁয়াজ বেরেস্তাগুলোকে ভেজে তুলে নেবো। অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা তুলে নেবো, বাদ বাকি যে অর্ধেকটা পেঁয়াজ ছিল তার মধ্যে আমরা যে ম্যারিনেট করা মাংস ছিল সেটাকে হাই ফ্লেমে প্রথম 5 থেকে 10 মিনিট ভালো করে কষাবেন। এখানে হাই ফ্লেমে কষানোর কারণ হচ্ছে মাংসের মধ্যে জুসেসগুলো ইনট্যাক্ট থাকবে। যখন দেখবেন যে হাই ফ্লেমে কষানোর পর মাংসের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করছে, তখন তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মাংসটাকে সেদ্ধ করবেন 80% অবধি। এখানে কিন্তু আর কিছু করার দরকার নেই। পর্যাপ্ত পরিমাণে নুন দেবেন, চিনি দেবেন আর বিরিয়ানির মশলাটাকে দিয়ে এই মাংসটাকে ফোটাবেন 80% অবধি সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকা খুলে যখন দেখবেন মাংস 80% সেদ্ধ হয়ে গেছে, মাংসটাকে ছেঁকে উপরের যে রেয়াজ থেকে রোগানটা বেরিয়েছে সেটাকে আমরা আলাদা করে তুলে নেব। তারপর ওই মাংস সেদ্ধের রসেই আমরা পরিমাণ মতো আরেকটু জল দিয়ে যে গোটা গোটা আলুগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে তার মধ্যে নুন, চিনি আর biryani মশলা দিয়েও আলুগুলোকে 80% অবধি সেদ্ধ করে নেবো। আলু 80% সেদ্ধ হয়ে গেলে আমরা আলুগুলোকে তুলে নিয়ে যে স্টকটা তৈরি হলো সেগুলোকে পুরো একদম সুন্দর করে ছেঁকে নেবো। এরপর আমরা ভাতের জন্য জল বসিয়ে তার মধ্যে গোটা গরম মশলা আর তেল দিয়ে দেবো। আর যে আমাদের কেশর ভেজানো দুধটা ছিল সেটা হাতের মাধ্যমে আরেকটু ঘষে ঘষে দিলে আমাদের সুন্দর করে রংটা বেরোবে। এরপর মাংসের উপরে যে রোগানটা ছিল তার মধ্যে আমরা শ্রী ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এরপর বিরিয়ানিটা লেয়ারিং এর পালা। প্রথমে আমরা নিচে মাংস দেবো, তার উপরে আলু দিয়ে তার উপরে biryani মশলাটা একটু বেশি করে দেবো, দেন তার উপরে আমরা পেঁয়াজ বেরেস্তা দেবো। তারপর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সাথে সাথে আমরা ওপর থেকে খোয়া ক্ষীর দেবো। এখানে প্রত্যেকটা স্টেপ কিন্তু ম্যান্ডেটারি। তারপরে যে মশলা দুধটা ছিল সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। দেন আমরা ওপর থেকে আলু বোখরা দেবো। আর যে রোগানটা ছিল যার মধ্যে শ্রী ঘি মিশিয়েছিলাম সেটা দিয়ে, যে ইয়াখনিটা ছিল যার মধ্যে আলুটা সিদ্ধ করেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে আর যে কেশর ভেজানো দুধটা ছিল সেটা ওপর থেকে ছড়িয়ে দেবো। তারপর যখন জল ফুটে উঠবে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন, লেবুর রস দিয়ে ভাতটাকে সেদ্ধ করে নেবো 70 to 80%। এখানে কিন্তু যেহেতু আমাদের মাংস আলু 80% মতো সেদ্ধ করা, আমরা ভাতটাকেও 70 to 80% সিদ্ধ করে নেবো। দিয়ে ওপর থেকে দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা আর সেকেন্ড লেয়ারিং করলাম না, পুরো মাংসের ওপরে ভাত দিয়ে তার উপরে পেঁয়াজ বেরেস্তা দিলাম আর biryani র মশলা দিলাম, ওপর থেকে দিলাম খোয়া ক্ষীর, আর যে মশলা দুধটা ছিল সেটা দিলাম, আর যে কেশর ভেজানো দুধটা ছিল সেটা একটা দিকে দিয়ে, আর যে রোগানটা ছিল আমাদের যার মধ্যে আমরা শ্রীঘি মিশিয়েছিলাম সেটা, আর ওপর থেকে আরেকটু শ্রীঘি দিয়ে এবারে ওপর থেকে ঢাকা বন্ধ করে প্রথম 7 থেকে 8 মিনিট হাই ফ্লেমে, তারপর 30 মিনিট লো ফ্লেমে রেখে আমরা biryani টাকে নামাবো 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে। আর এটা হলো ওই চিকেন চাপটা অর্ডারে ছিল, মাটন biryani র সাথে চিকেন চাপ। এরপর হলো biryani টাকে সঠিকভাবে কাটানোর ব্যাপার। এটা কিন্তু আমরা এখনও রপ্ত করে চলেছি, কারণ এটা না হলে biryani র স্বাদ আপনি একদমই ভালো পাবেন না। ওপরের চাল, মাঝের চাল এবং নিচের তারের চালের মধ্যে সংমিশ্রণটা ঠিকঠাক না হলে biryani র টেস্টটা কিন্তু ঠিকঠাক হয় না। যেহেতু অর্ডারের রান্না ছিল, তাড়াহুড়োর মধ্যে প্যাকিং করতে হচ্ছে, তখন ভিডিও নিতে পারিনি। শেষে সব কিছু মিশে যাওয়ার পরে আমাদের এই biryani টা পড়েছিল, এটাই তাই তোমাদের দেখালাম আর মাকে খাওয়ালাম। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও এবং বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। Till then tata.